তোমাদের কাছে কিছু টাকার জন্য এসেছি। তোদের যা খুশি হয়ে যাক।
বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আমি রওশান। আপনাদেরকে আজকে আমি একটা পল্লীগ্রাম টিভির সুন্দর নাটক দেখাতে চলেছি। এই নাটকের নাম স্বামী স্ত্রীর বন্ধন পার্ট 2। আর এই নাটকের মেন ক্যারেক্টার আছে টনি, সালমা, ইয়াসিন, পল্লবী ও আরও অনেকে। নাটকটি খুব সুন্দর হতে চলেছে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। এই নাটকের কিছু অংশ আপনাদেরকে দেখাতে চলেছি, তো চলুন আমরা দেখে নেব।
বিশ্বাস করো সালমা, আমি এসবের কিছুই জানিনি। তুমি যেন আমাকে ভুল বোঝো না।
10।
বন্ধুরা, আমরা দেখলাম টনিকে থানাতে আটকিয়ে রেখেছে। সেখানে সালমা এসে খুব কান্নাকাটি করছে। আর সালমাকে বলল টনি যে তাকে বিশ্বাস করতে। আর সালমা কি বললো, তার সঙ্গে 10 বছর সংসার করেছে, তাকে চেনানো লাগবে না, কারণ তাকে খুব ভালো মতো চেনে যে টনি এই চুরিটি করেনি। তো চলুন আমরা দেখে নেব কি অপরাধে, চুরির অপরাধে কেন তাকে এই থানাতে আটকে রেখেছে, সেটা আমরা অবশ্য দেখব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। ধামাকাদার একটি নাটক, আর এই নাটকটি পল্লীগ্রাম টিভির সুন্দর একটি নাটক। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি।
ওকে ছাড়িয়ে দিয়ে আসো।
কে জামাই? কিসের জামাই? আমি ওকে জামাই হিসেবে মানি না।
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমা কান্না করতে করতে এসে বলল যে তোমার জামাইকে ছাড়িয়ে নিয়ে এসো, সে থানাতে আছে। আর সেখানে কি বলল, সেখানে বলল যে কে জামাই, আমি কোনো চোরকে ছাড়াতে যাব না। সেখানে পল্লবী কি বলল, বিয়ের বাড়িতে অনেক গহনাপাতি দেখে সে লোভ সামলাতে না পেরে সে চুরি করেছে। তো চলুন আমরা দেখে নেবো এখানে সালমা কি বলে পল্লবীকে, সেটা আমরা দেখবো অবশ্যই নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন।
বিয়ে বাড়িতে এত গহনা দেখি আর লোভ সামলাতে পারিনি, চুরি করা এবার বোঝ।
তো বন্ধুরা, এখানে সালমা কি বললো পল্লবীকে বললো যে ও নির্দোষ, ও কোনো চুরি করেনি, তাকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য পল্লবীকে বারবার বলছে। সেখানে পল্লবী কি বলে সেটা আমরা অবশ্যই দেখে নেব। আর এই সালমার অভিনয় সত্যি অসাধারণ অভিনয়, তার কান্নার অভিনয়, তার রোমান্টিক অভিনয় খুব সুন্দর করে। আর তার সঙ্গে কে জুটি আছে, সেই জুটিটা হচ্ছে টনি। টনির অভিনয় আপনারা অবশ্যই দেখেছেন, টনি যে অভিনয় করেন না কেন খুব সুন্দর করে। তো চলুন আমরা দেখে নেবো এই নাটকটি, আর আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন।
আমার একটা বন্ধু আছে, ওর বউটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। ওর দুটো বাচ্চাও আছে, তবে ওরা অনেক বড় লোক। তুমি
তো বন্ধুরা, আমরা কি দেখলাম এখানে আজিজ সালমাকে কি বললো যে আমার একটা বন্ধু আছে, তার বউ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তার দুটো বাচ্চা আছে। টনিকে যদি এই সালমা ছেড়ে দেয় তাহলে সেই বন্ধুটার সঙ্গে বিয়ে দেবে, আর তারা অনেক বড় লোক। সেখানে সালমা কি বলে আজিজকে সেটা আমরা দেখব অবশ্যই। আর আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। এই নাটকটি খুব সুন্দর করেছে, আর এই সব প্লেয়ারগুলো এক নাটকে, আর এই নাটকটি খুব ধামাকাদার হতে চলেছে, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে।
কিন্তু তোমরা একটা কথা মাথায় রেখো, তোমাদের এই জেদ আর এই আত্মঅহংকারই তোমাদের একদিন শেষ করবে।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে আজিজের কথা বলার পরে সেখানে সালমা কি বলল, সালমা বলল যে তোমাদের এই জেদ আর তোমাদের এই আত্মঅহংকার একদিন সব নষ্ট হবে। তো চলুন আমরা দেখে নেব সালমা তাকে এই কথা বলে সে চলে গেল, তারপরে কি ঘটনা ঘটতে চলেছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। এই নাটকের মধ্যে সব কিছু পাবেন আর এই নাটকটি খুব সুন্দর। তো চলুন আমরা দেখে নেব এই পল্লীগ্রাম টিভির এই নাটকটি স্বামী স্ত্রীর বন্ধন পার্ট 2। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি।
তবে যাই বলো, পল্লবীর জবাব নেই। পুলিশের সামনে কেঁদে কেঁদে গয়নার জন্য কি নাটকটাই যে করলো।
তো বন্ধুরা, সালমা চলে যাওয়ার পরে ইয়াসিন কি বললো যে পল্লবী পুলিশের সামনে কেঁদে কেঁদে যে নাটকটাই না করলো সত্যি তার জবাব নেই। সেখানে কি প্ল্যান করে এই টনিকে থানায় পাঠিয়ে দিয়েছে, টনিকে কি প্ল্যান করে চোর অপবাদ দিয়েছে, সেটা আমরা অবশ্যই দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। খুব ধামাকাদার খুব সুন্দর একটি নাটক। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। আর এইখানে টনি কি এই জেল থেকে ছাড়া পাবে, টনি কি থানা থেকে বেরিয়ে আসতে পারবে, সালমা কিভাবে তাকে থানা থেকে ছাড়াবে সেটা আমরা অবশ্যই দেখবো নেক্সট ভিডিওটি।
চুরি করেনি, আমি চুরি করেছি।
কি?
হ্যাঁ স্যার।
বন্ধুরা, আমরা কি দেখলাম, সালমার যতীন কাকা সেই সেলিম, সে তার চুরির যে অপরাধ সেই অপরাধটা সে কবুল করছে। আর সে টনিকে ছাড়ানোর জন্য সে পুলিশের কাছে বয়ান দিল যে আমি চুরি করেছি, আমি পুরো দোষী। আর সেখানে টনিকে ছেড়ে দিতে বলল, আর সেখানে টনিকে ছেড়ে দিচ্ছে। তো চলুন আমরা দেখে নেব যতীন কাকা এই যে সেলিম, সে দোষ কি আদৌ করেছে না তাকে বাঁচানোর জন্য সে তার ঘাড়ে দোষ নিয়ে এই থানাতে ঢুকছে, সেটা আমরা অবশ্যই দেখব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। এই নাটকটি পল্লীগ্রাম টিভির নাটক, আর এই পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাইকে এন্টারটেইন করতে থাকুন। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি।
মারে, আজ তোদের সাথে যা কিছু ঘটেছে সব কিছুর জন্য দায়ী আমি। আমি যদি তো
আমরা দেখলাম সালমা যতীন কাকু এই সেলিম, সে সম্পূর্ণ দোষ তার ঘাড়ে নিচ্ছে একটাই কারণে, তাদেরকে নিমন্ত্রণ করে তাদেরকে ডেকেছিল, তাই কারণে এই ঘটনা ঘটেছে। তাই কারণে সে পুরো দোষটা মাথায় নিচ্ছে আর সে তার জেলে ঢুকছে, সে জেলে ঢুকছে আর তাকে টনিকে বাইরে বের করে সে জেলে ঢুকলো, সেটা আমরা অবশ্যই দেখলাম। আপনারা নেক্সট ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভিডিওটি খুব সুন্দর। এই নাটকটি পল্লীগ্রাম টিভির একটি ধামাকাদার নাটক। তো চলুন আমরা দেখব সামনে কি হতে চলেছে, এই নাটকের ঘটনা কেমন হতে চলেছে, এই নাটকটি কেমন হতে চলেছে সেটা আপনাদেরকে পুরো বিস্তারিত দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি।
আসতে পারি?
হ্যাঁ আসুন।
কিছু বলছেন?
তো বন্ধুরা, আপনারা তো জানেন এই পল্লিগ্রাম টিভির টনি সালমা জুটি কেমন আর তারা কেমন অভিনয় করে, সত্যি অসাধারণ অভিনয় করে। এখানে হঠাৎ তারা দুজনা প্যাকিং করছিল, কি প্যাকিং করছিল সেটা তো আপনারা অবশ্যই দেখলেন। আর সেখানে হঠাৎ দুটো তিনটে হঠাৎ তাদের বাড়িতে তিনটে লোক এলো আর তাদেরকে মালের অর্ডার দিতে এলো। সেখানে টনি জিজ্ঞাসা করলো যে কত পিস, কত প্যাকেট মাল লাগবে, 10 প্যাকেট 20 প্যাকেট। তারা কি বললো টনিকে? তারা বললো 20,000 প্যাকেট লাগবে। তা শুনে টনি ও সালমা দুজনাই অবাক। তো চলুন আমরা দেখব যে তাদেরকে মাল সাপ্লাই দিতে পারবে, সেটা কি মাল সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন।
10 প্যাকেট 20 প্যাকেট না, আমাদের 20,000 প্যাকেট লাগবে।
বন্ধুরা দেখলেন যে টনি না করে দিল, কারণ 20,000 প্যাকেট মাল তৈরি করার মতো তাদের সামর্থ্য নেই, তারা গরিব মানুষ, তাদের কোনো রকম সংসার চলে। সেখানে সালমা অবাক যে এত প্যাকেট মাল কিভাবে তারা তৈরি করবে আর কিভাবে বা সাপ্লাই দেবে, আর এত তো মাল তৈরি করার জন্য যে টাকা কিভাবে পাবে। সেখানে তারা কি করলো যে টনিকে কি বললো যে আপনাদেরকে এই চেকটি দিলাম, 10 লাখ টাকার চেক, এই 10 লাখ টাকার চেক দিল। আর সেখানে টনি অবাক। আর সালমা কি বললো? সালমা বললো হ্যাঁ এবার মাল তৈরি করতে পারবো। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। এই টনি ও সালমার জুটি সত্যি অসাধারণ জুটি। তো চলুন এই নাটকটি কেমন করেছে সেটা আমরা অবশ্যই দেখে নেবো নেক্সট ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন।
মানে
স্যার, বাজারে একটা নতুন কোম্পানির মাল ঢুকেছে, সেই মালটাই তারা নিচ্ছে।
বন্ধুরা আমরা দেখলাম টনি সালমা যে মাল তৈরি করতে লেগেছিল আর সেখানে তাদের অনেক মুনাফার জন্য হঠাৎ তারা অফারও পেল। আর সেখানে তাদের মালের জন্য কাদের অসুবিধা হচ্ছে, সেখানে সাল্লু ভাই, শাহিন, ইয়াসিন ও আজিজ এরা আলোচনা করছে যে নতুন প্রোডাক্ট ঢুকেছে মার্কেটে। তো চলুন আমরা দেখে নেব এদের এই সালমাদের এই মালের জন্য তাদের কি কোনো লোকসান হতে চলেছে, সেটা আমরা অবশ্যই দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। লেটস.
এ তুমি কি বলছো? আমাদের মাল যদি সাপ্লাই না হয় আমার 2 কোটি টাকা লস হয়ে যাবে।
স্যার, কালকে এমআরএস।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। এই পল্লিগ্রাম টিভির অনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।